নমস্কার বন্ধুরা, Asha kitchen official তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা আমি কিভাবে ভাজবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শাকটা আমাদের এদিকে খুব পাওয়া যায়, তাই তুমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ঢেঁকি শাকের রান্নার ভিডিওটা শুরু করি। এই হচ্ছে ঢেঁকি শাক। এই ঢেঁকি শাক আমাদের বাড়ির বাগানেও পাওয়া যায়, আবার কিনতেও পাওয়া যায়। আর এটা আমাদের এদিককারই শাক। এই শাকটা খেতে খুব টেস্টি, এর অনেক গুণ। এ নিজে অন্নকে হজম করার শক্তি রাখে। এ খুব ভালো শাক, এটা খেতেও খুব টেস্টি। এই শাকটা হলে পরে এক থালা ভাত খাওয়া যাবে। তো আমি এই শাকটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। ঢেঁকি শাক কেটে নিলাম, এই যে এইভাবে ছোট ছোট করে ধোয়া হয়ে গেছে। আর ঢেঁকি শাক রান্না করার আগে জলে সিদ্ধ করে নিতে হয়, তাই গরম জলে সিদ্ধ করে নেব। একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। আর সিদ্ধ করে নেওয়াটা ঠিক, এর মধ্যে অন্যরকম ঢেঁকি শাকও থাকে, সেই ঢেঁকি শাকটা খাওয়াটা ঠিক হবে না। আর ঢেঁকি শাক বেছে রান্না করতে হবে। আর এই ঢেঁকি শাক কিন্তু নিরামিষও করা যায় অনেকভাবে, ছোলার ডাল দিয়ে, আলু দিয়ে অনেকভাবে করা যায়, পোস্ত বাটা দিয়ে। তা আমি আজকে শুধু অন্যরকম এক করে করব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। আর এই যে দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিব। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটা ছুলে আমি থেতো করে দিলাম। আর যতটা পেঁয়াজ রসুন দেওয়া যাবে ততই ভালো। শাকের পরিমাণ বুঝে একটু বেশি করে পেঁয়াজ রসুনটা দিতে হয়। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা চেড়ে দিলাম। যে যেমন ঝাল খাবে, আর শাকের মধ্যে একটু ঝাল দিলে বেশ ভালোই হয়। আমি চারটা লঙ্কা চিড়ে দিলাম। এইভাবে শাক ভাজা করলে এক থালা ভাত খাওয়া যাবে। আর এইভাবে রসুন বেশি করে, পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজা করলে খুবই টেস্টি হয়। এই শাকটা আমাদের এদিকে খুবই পাওয়া যায়, আমরা তো মাঝে মধ্যেই খাই। তো শাকটা তো আমার ভাজা হয়ে গেছে, আর একটু হবে। ঢেঁকি শাক ভাজা কমপ্লিট। এইভাবে ভেজে খেয়ে দেখো খুব টেস্টি হয়। আর আরও অনেকভাবে রান্না করা যায়। আমি এরপরেও আরও দুটো তিনটে রান্না নিরামিষ সেটা করে দেখাবো। তা আজকের মতো রান্না আমার এখানে শেষ। তোমাদের যদি ভালো লাগে আমার এই রান্নাটা, একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো ঠিক আছে, আজকের মতো রান্না শেষ, টাটা।